জীবন তো আসলে থেমে থাকে না।
থেমে থাকবে না কখনোই, জি।
হ্যাঁ, এই জায়গায় যদি আমি মারা যেতাম, রাজীব সাহেবের ওই সময় রাজীব সাহেব একা চলতেন না।
এটা
কাঞ্চন ভাইয়ের জাহানারা ভাবি মারা গিয়েছেন, কাঞ্চন ভাই কি একা ছিলেন? ছিলেন না।
কখনো।
কাঞ্চন ভাইয়ের এরপর আরো দুইবার বিয়ে হয়েছে। হ্যাঁ, তো একজন মহিলা যখন বিয়ে করে সে সর্বদোষে দোষী হয়ে যায়।
হুম।
আর রাজীব সাহেব আমার সন্তানের বাবা, আলাদা একটা সম্পর্ক থাকে, সন্তান, মা, বাবা, এই তিনটা পয়েন্ট মিলায় একটা সম্পর্ক। এটাকে মন থেকেও ফেলে দেওয়া যায় না, ভুলে যাইতে চাইলেও ভুলে যাওয়া যায় না।
হ্যাঁ।
আর উনি বাংলাদেশের একজন এত বড় একজন শিল্পী, ওনার ভয়েস, ওনার কাজ, ওনার মেধা, একে তো আমার বাচ্চাদের বাবা হিসেবে আর একজন শিল্পী হিসাবে সব সময় ওনার প্রতি আমার সম্মান আছে এবং থাকবে।
ওরে বাবা! সেটাই।
এই সামনে তো 14ই নভেম্বর ওনার, ইভেন আমার বড় মেয়ের জন্মদিন 15ই নভেম্বর, 14ই নভেম্বর ওনার মৃত্যুবার্ষিকী।
হ্যাঁ।
তো বড় মেয়ের জন্মদিনটা আমরা করি না ওনার মৃত্যুবার্ষিকীর জন্য, এই আর কি।
একটা উদ্ভট কথা মানে ছড়িয়েছে একটা সময় আমরা শুনেছি যে উনি যখন হসপিটালে ছিলেন, আপনি শেষবারের মতো তাকে দেখতে যাননি আসলে।
হুম হুম হুম।
এই যে এই ধরনের কথাগুলো আমরা দেখেছি, ভিডিওটাও আছে। দেখলাম এখানে কাঞ্চন ভাই আছেন, তার সে বরিশালের ওয়াইফও ছিল।
আমি তো ছিলাম ওখানে।
এই যে উদ্ভট কথাগুলো।
না না, বরিশালের ওয়াইফ ছিল না, ওইটা অন্য একজন মহিলা।
আচ্ছা, এটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা অন্য একজন মহিলা।
আমাদের তো ওই সময় ছোট একদম।
হুম হুম, অন্য একজন মহিলা, উনি ওই মাসুদের মা না।
আচ্ছা।
আর যেদিন থেকে এপ্রিলের 1 তারিখ, 31শে মার্চ ওনার রোগ ধরা পড়ে, সেটা 2004।
হ্যাঁ। জি, 2004-এ।
ওই দিন থেকে আমি ওনাকে নিয়ে কখনো সিঙ্গাপুর 2 মাস, ব্যাংকক 2 মাস, ইন্ডিয়া 2 মাস, এইভাবে করে করে আমার 9 মাস কেটেছে। তারপরে এখানে এসে ডেল্টা হসপিটাল, ওটা কি লাস্টে যেটা ছিল, লাস্টের হসপিটাল যেখানে মারা গেলেন, ওই হসপিটালে, ওটা এত পপুলার একটা হসপিটাল, নামটা মনে করতে পারছি না।
আচ্ছা, আচ্ছা।
তো এখানে সার্বক্ষণিক, এবং উনি মারাও যান কিন্তু আমার কুলে।
আচ্ছা।
আমি আর একটু একটু যান থাকতে আমি বলছি যদি উনি মারাই যান তাহলে আমার বাসায় চলে যাবে। তো গাড়ির উপরে রাজীব সাহেবের ভাই ছিলেন, কাজিন চাচাতো ভাই শানু, ওদের বাড়িও পটুয়াখালী, রাজীব সাহেবের চাচাতো ভাই।
আচ্ছা।
লোকমান ছিল, রাজীব সাহেবের পিএস ছিল লোকমান, লোকমান ছিল, আমি ছিলাম, আমার বড় ছেলে দীপ ছিল।
লোকমান, হ্যাঁ।
দুই পাশে এক পাশে দুজন দুজন করে আমরা এইভাবে বসা। তো মারাও যান, আমি এরকম হাতটা হাতের মধ্যে নেওয়া, আমার হাতের উপরে উনি চোখ খুললেন, তারপর চলে গেলেন। তো আমি তো বুঝি নাই, আমি কখনো দেখি নাই কাউকে মারা যেতে। তখন ভাবি কলমা পড়েন, ভাই নাই, ভাই চলে যাচ্ছে। আমার কিসের চলে যাচ্ছে, ওই যে চোখ খুলছে, সেন্সে ফেরত আসছে, আমি এইটাই বলছিলাম।
কারণ ওই সময় তো বয়সটাও কম আপনার একদম।
হ্যাঁ, না আমি মারা যেতে আসলে সামনাসামনি কাউকে দেখিনি।
জি।
চোখ খোলা মানে আমি ভেবেছিলাম যে ওনার সেন্স ফেরত আসছে।
এই ছিল একদম আমার হাতের উপরে উনি মারা গেলেন। আর লোকজন এগুলা বলবে কি আসে যায়।
সেটাই, আমার বাড়িঘর সব বিক্রি করে দিয়েছেন, ওনার সম্পদ যা আছে বলতেছেন।
না, বাড়িঘর বিক্রি করি নাই, না, এটা ছিল পটুয়াখালীতে ওই পরিবারের জন্য একটা, হ্যাঁ আমি বলে দিচ্ছি, পটুয়াখালীতে ওই বাচ্চাদের জন্য একটা কাপড়ের ওটা কি অনেক বড় একটা শোরুম, ক্লথ স্টোরটা করে দেওয়া, ওইখান থেকে ওই পরিবারের খরচ চলতো।
ওনার ছেলেরা কিন্তু একটা মন্তব্য করেছে, হ্যাঁ, ওই যে ক্লথ স্টোর বলেন কি।
আমার পরিবারের জন্য একটা গেস্ট হাউস, নিচতলা দোতলা মিলে 10টা রুম নিয়ে একটা গেস্ট হাউস ছিল, মানে আমার এই উত্তরার বাড়িতে।
জি,
তো পরে যখন আমি দেখলাম একটা গেস্ট হাউস, মানে এটা আমি আর খুলে বলতে চাই না, আমার পক্ষে চালানো সম্ভব না ওটা
একা আসলে,
একার জন্য না, আমাদের পরিবেশ পরিস্থিতি গেস্ট হাউস এর বুঝে নিতে হবে, এটা হ্যান্ডেল করা আমার পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না।
জি, কঠিন আসলে খুব,
যেহেতু কত রকমের লোক আসে, তুমি কতজনকে কাবিন নামা চেক করে করে কি কি রুম দিতে পারবা?
না সম্ভব না।
তখনও কিছু মানুষ কোন দলের কে এগুলো আমি নাম বলবো না, আমাকে মানে বিভিন্নভাবে ওনারা এটা কি এরকম কিছু একটা।
হ্যাঁ, হ্যারাসমেন্টের মতো আসলে।
তখন আমি সিদ্ধান্ত নিলাম, আমার ছেলেকে ডেকে একদিনে আমি গেস্ট হাউস বন্ধ করে দিয়েছি।
জি,
আমি কালকে খাবো কি জানতাম না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
তো ছেলেকে বললাম যে বাবা আমাদের কষ্ট হবে, কারণ আমাদের সোর্স অফ ইনকাম ওইটা ছাড়া আর কিছু ছিল না। ওইটা আমি বন্ধ করে দিলাম। কেন বন্ধ করে দিলাম ওই ডিটেইলসে না যায়, ও হ্যাঁ, তো বন্ধ করে দিয়ে আমি এটা ডেভেলপারকে দিয়ে আমার একটা জায়গা কেনা ছিল নলভোগে, আমি ওইখানে বাড়ি করে চলে যাই।
জি, ওটা দরকার নেই। আচ্ছা,
আর আমি 3টা বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ানো, রাজবীর সাহেব মারা গেছেন 21-22 বছর, হ্যাঁ।
হুম,
আমি কি দিয়ে চললাম? বাচ্চাদের 3 বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ানো, 3 বাচ্চার বিয়ে দেওয়া অত সোজা? বড় ছেলেটা ইন্ডিয়া পড়াশোনা করতো, হ্যাঁ।
হ্যাঁ,
তো এই কঠিন
পরিস্থিতির মুখে আর কি।
কাজ আমি পার করেছি। এখানে যদি আমার বাড়ি বিক্রি করতে হয় করেছি, আমি তো বিক্রি হইনি, আমি তো বাচ্চা একটা বিক্রি করে দিই নাই।
না,
বাড়ি ঘর গয়না জমি জমা এগুলো কিসের জন্য? জীবন ধারণের জন্য, তো বিপদ আপদের সঙ্গী হিসাবে।
হ্যাঁ,
তো আমি বাড়ি বিক্রি করে দিয়ে আমার বাচ্চাদের আমি রাস্তায় রাখি নাই, আমি আবার বাড়ি করেছি, বাকি টাকা দিয়ে আমি বাচ্চাদের চালিয়েছি। আমার এমন কোনো সামর্থ্য বা এমন কোনো পড়াশোনা ছিল না যেটা আমি চাকরি করে মাসে লাখ টাকা বেতন পাবো, 3 বাচ্চা নিয়ে পালতে পারবো, সেটাও আমার ছিল না। আমার প্রয়োজনে আমি করেছি, এটা অন্য কারো বাড়ি আমি বিক্রি করি না। আমার বাচ্চাদের জিনিস, বাচ্চাদের, হ্যাঁ, বাচ্চাদেরকে ভালো রাখতে গিয়ে, ভালো রাখতে বলে আমি একদম আলিশান কিছু রাখিনি, কিন্তু ন্যূনতম একটা লাইফ লিভিং স্ট্যান্ডার্ড লাইফস্টাইল হইতে গেলে আমার টাকার দরকার ছিল।
বাচ্চার বাবার বাচ্চাদের সম্পদ না, সেটা দেখ।
আমি 20, 21, 22 বছর এই 3 বাচ্চা লালন পালন করা, এদের বিয়ে শাদী দেওয়া, লেখাপড়া করানো, ওদের ভরণ পোষণ এগুলো সব করেছে। তো এটা বাড়ি বিক্রি করেছে না রেখেছে, যে বলে বাড়ি বিক্রি করেছে, ওকে একদিন 1 কেজি আপেল নিয়ে আমার বাচ্চাদের দেখতে আসছিল
না, রাজীব সাহেবের ছেলেরাই বলেছেন অনেক ইন্টারভিউতে যে তারা তো সব আমাদের তো কিছুই দেয়নি আমাদের।
ওরা। না না না, ওরা আসলে এইখানকার যে বাড়িটা, এই বাড়ি আমার নামে অর্ধেক ছিল, আমারও সারা জীবনের যা টুকিটাকি জমানো, যা গয়না গাটি মিলায়ে, রাজীব সাহেবেরটা মিলায়ে এই বাড়িটা আমার।
হ্যাঁ,
যেহেতু আমি ওনাকে 9 মাস সেবা যত্ন দিয়েছি, একজন রুগী টানা, পেশাব পায়খানা টানা কিন্তু অত সহজ না।
না না, মন মানসিকতার ব্যাপার আছে, ভালোবাসার ব্যাপার আছে।
হ্যাঁ, তো উনি আমাকে মারা যাওয়ার 3 মাস আগে উনি আমাকে ওনার নামে যা অর্ধেক ছিলেন ওইটা আমাকে গিফট হিসেবে দিয়ে দিয়ে গিয়েছেন।
বুঝছি বুঝছি।
আর ওইখানে যে 650 কাঠা বা 600 কাঠা প্লাস জমি জমা আছে, ওগুলো কাউকে দিয়ে যান নাই। আমি অনেক দিন চাই নাই, আমি বোধহয় 10-15 বছর পরে যখন বললাম যে ওখানকার জমি জমা কিছু এই বাচ্চাদেরকে দাও, এদের এখন বিয়ে শাদী দেওয়ার বয়স, বিয়ে শাদী দিতে গেলে একটা ঢাকা শহরে তুমি তো জানো কিভাবে কি খরচ লাগে, অত বড় না করলেও ছোট মোটোর মধ্যে দিতে গেলেও একটা খরচ লাগে।
হ্যাঁ,
ওটা বলাতে ওরা খেপে গিয়ে এই জিনিসগুলো করেছে, বিশেষ করে বড়টা।
এই করেছে।
হ্যাঁ, ছোটটা খুব ভালো মানুষ, মাসুদ মামুন দুইজন তো, ছোট মামুন, মামুন ছোট, মামুন খুব, হ্যাঁ মামুন খুব ভালো মানুষ।
হ্যাঁ, জি, তো ধার্মিক।
মামুন এখনো কয়েকদিন আগেও ফোন করে বলছে, মা আপনাদের সম্পদ আমি বেঁচে থাকলে আপনার বাচ্চাদের হক আমি, আমার ভাই বোনদের হক আমি দিব, এই কথা বলেছে।
হ্যাঁ, সেটাই।
তারপরে এই সম্পত্তির কারণে ওদের সাথে আমার ভালো আসা যাওয়া ছিল। আর এইখানে যেটা আরেকটা পূর্বাচলে ল্যান্ড ছিল, ওইটার পেপার বিক্রি করে আমি ওদেরকে 50% দিয়েছি। আমার বাচ্চাদের হক যেটা 50% আমি রেখেছি।
হ্যাঁ,
50% থেকে সিঙ্গেল পার্সন আমি রাখি নাই, ওদেরকে এনে খাইয়ে দাইয়ে গাড়িতে করে পৌঁছায় দেওয়া সবকিছুই করেছি। জাস্ট সম্পদের কারণে বড় ছেলেটা চোখ পাল্টায় ফেলে যা করছে এটাকে আমি কি বলবো এখন, বেয়াদবি মনে করবো আর হ্যাঁ আর কি বলতে পারে বেয়াদবি।
মাসুদ সাহেব। না না, এগুলো থাক, পার্সোনাল বিষয় যদি অনেক কিছু আমরা জেনে গেছি, কিন্তু মানে মিডিয়াতে কি অনেক কথা বলে তারা, যার কারণে একটু আপনার কোশ্চেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, ও তো ওদের সাথে তো আমি, না না ওদের সাথে তো আমি পাল্টা ইয়ে দিতে পারি না, তাও আগের মাথায় দিয়ে ফেলেছি, এখন দিতে চাই না, কারণ
না, তাদের মা তো আপনি আসলে।
হ্যাঁ ঘুরে ফিরে সৎ হই, আপন হই, পর হই, খালা হই, মা সম্পর্ক হই লাগি। হ্যাঁ, তো সেও বুঝবে একদিন দুনিয়াতে কর্মফলের সবকিছুর হিসাব দিতে হয়। তারও ছেলে সন্তান আছে, ও তো প্রায় আমারই বয়সী, ওরও নাতিপুতি হয়ে গেছে, তো ও বুঝবে যে কারো হক আসলে কেউ মেরে খেয়ে হজম করতে পারে না।
হ্যাঁ, পায় না, সেটাই।
আলহামদুলিল্লাহ আমি কারো হক মেরে খাই নাই, ওটা আমি কনফিডেন্টলি বলতে পারি। কারো হক নাই আমার উপরে, আমি কারো হক মেরে খাই নাই।
না, রাজীব সাহেবের সন্তানদেরকে আপনি যেভাবে লালন পালন করেছেন, তাদেরকে ছেড়ে তো অন্য জায়গায় যাননি আপনি, ঠিক না? তাদেরকে যদি বের করে দিতেন, একটা কথা ছিল।
না না না, হ্যাঁ, বাচ্চারা এখনো বড় ছেলে আমার সাথে,
আমি সেটাই বলছি।
বড় ছেলে মানে ছেলে না, একজন পুরুষ, 30-35 বছর বয়স মানে কি একজন পুরুষ।
একটা পুরুষ,
তাহলে এখনো আমার সাথে মা এত ভালো না হলে, মাকে এত ভালোবাসা, এত সম্মান করা, এত ভক্তি করা, আলহামদুলিল্লাহ আমার এই পৃথিবীতে আর চাওয়া পাওয়ার কিছু নেই।
সেটাই বলছি। জি,
আমার সব শখ পূরণ হয়ে গেছে, আমি ভালো আছি, সম্মানের সাথে আছি, অনেক বড় পাওনা।
এটা অনেক বড় পাওয়া আসলে।
অনেক। আমি ওনার আরেকটা কথা, যেটা উনি মারা যাওয়ার আগে আমি রাজীব সাহেবের মাকে হজ করিয়েছিলাম।
আচ্ছা, বাহ,
তখন সম্ভবত ওনার 95 বছর বয়স, আমার কোলে আমার বড় মেয়ে, এটা 98, 99 সালে, আমার কোলে 4 মাসের বাচ্চা, একটা 4 মাসের বাচ্চা কুলে, পিঠের মধ্যে একটা 20 কেজি ওজনের ব্যাগ, দুধ, প্যাম্পার, কাপড় চোপড়।
জি,
আর রাজীব সাহেবের মা ছিলেন 95 বছর, সোজা হয়ে হাঁটতে পারতেন না। আমি এইভাবে ধরে ধরে, তখন রাজীব সাহেব আমাকে বলেছিলেন, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় আমি তোমাকে বাড়ি গিফট করব।
হ্যাঁ,
আমার নামে যে অর্ধেক আছে, সময় আসুক আমি তোমাকে দিয়ে যাব। তারপর আমি এই 9 মাস আমার সেবা যত্নের কারণে উনি খুশি হয়ে, একজন মানুষ কিন্তু একটা সম্পদের একটা পার্সেন্ট খুশি হয়ে কাউকে দিতে পারে, টোটালটা দিতে পারে না আইনত।
না, সেটাই সেটাই
হ্যাঁ, তো আমার কাছে 100 টাকা আছে, আমি খুশি হয়ে 10 টাকা তোমাকে আমি দিয়ে দিতে পারি।
দিয়ে
আমার বাচ্চারা এই নিয়ে আমাকে চার্জ করতে পারবে না যে কেন 10 টাকা দিলা, আমি তো 100% দিই নাই।
দিয়ে দিলেন। হ্যাঁ,
এই ছিল আমাদের এই বাড়ির কাহিনী।
আহারে, যাই হোক, আমরা আসলে এই বিষয়টা যদিও অনেক মানুষ অনেক কথা বলেছে একটা সময়, এটা আজকে ক্লিয়ার হয়ে গেল।
মানুষের কথা দিয়ে শোনো, যত মানুষ আপন পর কাছের দূরের যত মানুষ বলে, একজন মানুষ আমি 22 বছরে খুঁজে পাই নাই, কেউ একদিন ঈদের দিন 2 কেজি মাংস নিয়ে আমার বাচ্চাদের দেখতে আসছে, হ্যাঁ, 1 কেজি আপেল নিয়ে কেউ একদিন ফোন করে জিজ্ঞেস করে নাই, ভাবি বাচ্চারা কোন ক্লাসে পড়ে, কোথায় পড়ে, আপনি খেতে পাচ্ছেন কিনা, আপনি কারেন্টের বিল দিতে পেরেছেন কিনা, কেউ তো জিজ্ঞেস করে নাই একবারও।
একদম সুন্দর কথা আসলে কেউ করে না আসলে।
এখন বাচ্চারা বড় হয়ে যাওয়ার পরে সবাই এত আপনজন, এত আত্মীয়, এত বাড়ি বিক্রি করলাম কিনা, এই করলাম কিনা, আসলে হাসি আমি, আর কি করার আছে।
হ্যাঁ, না, রাজীব সাহেব সম্পদ তার সন্তানরাই পাবে, তার ওয়াইফ পাবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, ওইটা না, অনেকে অনেক কথা বলে তো, কিন্তু কয়জন খবর নিয়েছিল?
<laughs> যাও, এটা নিয়ে কোনো মন্তব্য আমি যাই না, এই জন্য ভালো।
একজন মানুষ বের হয়ে এসে মিডিয়াতে বলুক যে আমি ওনার খবর নিয়েছিলাম, ওনাকে দেখাশোনা করেছিলাম, ওনার বিপদ ছিল। আমি এমন একটা সময় গিয়েছিলাম, আমার 3 বাচ্চার হাফ ইয়ারলি পরীক্ষা, আমি ফি দিতে পারি নাই, বাচ্চাদের পরীক্ষা দিতে পারি না, ওই সময় আমারও কিছু সমস্যা ছিল, থাকে, ওটা পরে আবার আমি সলভ করতে পেরেছি।
বেশ,
কই আমি তো কোথাও পাই নাই কারো কাছে, আর কারো কাছে হাত পাততেও যাই নাই।
মানে এই সমস্যার সমাধান আপনারই করতে হয়েছে, এটাই।
অবশ্যই
জি, thank you, ধন্যবাদ। অনেক কথা বললাম ম্যাডাম আপনার সাথে, খুব খুব, জি, খুব ভালো লেগেছে।
ধন্যবাদ তোমাকে, এত দূর থেকে কষ্ট করে আসছো।
আমি আপনাকে দেখলে আসি, কক্সবাজার গিয়েছিলাম একটা সময়, অনেক বছর আপনি রান্না করে খাইয়েছেন আমাকে, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর হয়ে গেল তো সেটাও। হ্যাঁ হ্যাঁ,
আপনি আসলে উদাহরণের মানুষ, এখন রাজীব সাহেবের স্মৃতি ধরে রেখেছেন, যেহেতু আপনার জীবন সঙ্গী ছিলেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
জি, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।